22 ডিসেম্বর দ্বিতীয়বারের মতো অনুষ্ঠিত হচ্ছে নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশন নির্বাচন। আনুষ্ঠানিক প্রচার শুরু না হলেও ভোটারদের মধ্যে বইছে নির্বাচনী আমেজ। যোগ্য প্রার্থীকে মেয়র হিসেবে মনোনীত করতে নানা হিসেব নিকেশ করছেন তারা। সব আলোচনাই এখন নির্বাচনকে ঘিরে।
আমরা আশা করি যে আগামী যে নির্বাচন অত্যন্ত শান্তিপূর্ণভাবে সুষ্ঠুভাবে নারায়ণগঞ্জে অনুষ্ঠিত হবে।
আমাদের উন্নয়ন করবে এবং মাদক এই দেশ থেকে দূর করবে, এই আমাদের আশা।
অবাধ ও সুষ্ঠু নির্বাচনের জন্য কমিশনের যে কোনো সিদ্ধান্তে সমর্থন দেওয়ার প্রতিশ্রুতি দিলেন আওয়ামী লীগের প্রার্থী ডাক্তার সেলিনা হায়াত আইভি।
উৎসবমুখর পরিবেশে যেন মানুষ ভোট দিতে পারে সেই দাবি আমি ইসির কাছে জানাবো এবং এই পরিবেশ তৈরি করার দেওয়ার দায়িত্ব হলো ইসি। এই পরিবেশকে সুষ্ঠু স্বাভাবিক রাখার জন্য ইসি যাকে প্রয়োজন মনে করে তাকেই রাখতে পারে।
সুষ্ঠু পরিবেশের জন্য প্রশাসনের সদিচ্ছা দরকার বলে মনে করেন বিএনপির প্রার্থী অ্যাডভোকেট সাখাওয়াত হোসেন।
আমরা সরকারের চরিত্র এবং নির্বাচনের কমিশনের যে চরিত্র সেটা আমরা নির্ধারণ করব। যদি তারা ভালো নির্বাচন করে তাহলে মনে করব যে তাদের চরিত্র সংশোধন হয়েছে কিছুটা।
শান্তিপূর্ণ নির্বাচন আয়োজনে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়ার কথা জানালেন জেলা রিটার্নিং কর্মকর্তা।
নির্বাচনে কোনো রকম ভায়োলেন্স হবে না আমি আশা করি। লেভেল প্লেইং ফিল্ড বলা হচ্ছে, এর অর্থ হচ্ছে প্রচারণার ক্ষেত্রে সমান সুযোগ, সেটি তারা পাবেন। এই নির্বাচন করার জন্য তাদের সহযোগিতা হচ্ছে তারা আইন কানুন মানবেন, অন্য কোনো সাপোর্ট আমার লাগবে না।
কারো প্রতি পক্ষপাত নয়, ভোটের সুষ্ঠু পরিবেশের জন্য নির্বাচন কমিশন ও প্রশাসনের কাছে দায়িত্বশীল আচরণ চান স্থানীয়রা।